আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো পরবর্তীতে যারা লাইভে যুক্ত হবেন তাদের সবাইকে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সমসাময়িক বিষয় নিয়ে আমি সবসময় আপনাদেরকে জানা, সবাই জানেন বা বাংলাদেশ থেকে যারা যুক্ত হয়েছেন তারাও কিন্তু জানেন। এছাড়াও সৌদি আরব, ইন্ডিয়া থেকে কিন্তু অনেক মানুষ আমাকে দেখে, তাদেরকেও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর মূলত বিষয় হলো, কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চেয়েছিলাম যে প্রত্যেক সপ্তাহে আমি চেষ্টা করি যে আপনাদের সাথে প্রশ্নোত্তর পর্বটা করার জন্য। তো বিভিন্ন কার্যক্রমে থাকার কারণে হয়তো সপ্তাহে যেটা করার দরকার করতে পারি না সব সময় আর কি। তো যতটুকু পারি কাজের ফাঁকে আপনাদের সাথে সময় দেওয়ার চেষ্টা করি। তো বিষয় হলো, আপনারা অনেকে আমাকে মেসেজ করেন যে ভাই ওমানের ভিসা কবে খুলবে, ওমানের ভিসা কি আদৌ খুলবে নাকি না, খোলার সম্ভাবনা আছে কি না। তো আমি বেসিক্যালি বলবো আমি যে বর্তমানে ওমানের যে পরিস্থিতি, ওমানের ভিসা খোলার কোনো কারণ কেন বললাম সেটা হলো যে আপনার গত মাসে কিন্তু ইন্ডিয়া এবং পাকিস্তানের জন্য সর্বপ্রকার ভিসা কিন্তু ওমান বন্ধ করে দিয়েছে। এর আগে আমাদের বাংলাদেশিদের জন্য বন্ধ করেছিল, এখন ইন্ডিয়া এখন পাকিস্তান এর ভিসা বন্ধ আছে। তো ওমানের ভিসা বর্তমানে খোলার কোনো সম্ভাবনা নেই, এবং যদি ভিসা খোলে অবশ্যই আমি আপনাদেরকে আমার এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। আর একটা বিষয় হলো, আপনারা দেখবেন ওমানের বিভিন্ন আইন কানুন নিয়ম কানুন নিয়ে কিন্তু অনেকে ভিডিও তৈরি করে, অনেকে ভুয়া নিউজও দেখছি আমি অনেকে করে, কিন্তু ভুয়া নিউজ করে কোনো লাভ নেই, কারণ মানুষকে হয়রানি করে কোনো ফায়দা হবে না। যারা করে আমি তাদেরকে আহ্বান করব যে এসব বাদ দিয়ে ভালো কিছু করেন। অন্তত পক্ষে যারা আপনার ওমানে যারা থাকে তাদের যদি সরিষা পরিমাণ উপকার হয়, এটাও অনেক কিছু। শুধু শুধু মানুষকে হয়রানি করে তো লাভ নেই। আমিও এমনও মানুষ দেখছি শুধু ভিডিও বানাইতে থাকে, ঠিক আছে, প্রতিদিন ভিডিও আপলোড দিতেছে, আজগুবি খবর, অমুক জায়গায় এই হয়েছে সে হয়েছে। কিন্তু আসলে আমরা ওইখানে যারা ওমানে যা কি তারা তো মোটামুটি কিছু না কিছু জ্ঞান রেখে, অবশ্য হয়তো আমার থেকে আপনাদের জ্ঞান বেশি হতে পারে, অবশ্যই আমি এটা মানি, কারণ আপনাদের হয়তো অভিজ্ঞতা বেশি। অনেকের আছে দশ বছর পনেরো বছর ওমানে কাটাই দিতেছেন, বিভিন্ন ভালো লাইনে আছেন, কিন্তু এরকম না তো অভিজ্ঞতা। আবার অনেকে আছে অভিজ্ঞতা নাই, এসব কোনো কিছু খবর রাখে না, যেভাবে আছে এভাবে পড়া থাকে, বুঝলেন? এই আর কি। আমার দেশের বাড়ি কুমিল্লা, ঠিক আছে, দেশের বাড়ি কুমিল্লা, আমি কুমিল্লার ছেলে, কুমিল্লা শহরে আমার বাড়ি। তো আপনারা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসলে রোজা রেখে কথা বলাটাও মুশকিল, তারপরও করতে হবে, সবার সাথে যোগাযোগ রাখতে হবে। যেহেতু আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, আমারও একটা দায়িত্ববোধ আছে আপনাদেরকে ভালো কিছু করার, আপনাদেরকে নিয়ে সত্য নিউজ করার বা সত্য খবর প্রকাশ করার, এটাও আমার একটা দায়বদ্ধতা। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন, বা আপনাদের কারো কোনো প্রবলেম থাকলে জানাতে পারেন, আমি ওই হিসেবে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব।
আজকে হচ্ছে আপনার শুক্রবার, পবিত্র জুমার দিন, রমজানের প্রথম জুমা। তো আলহামদুলিল্লাহ আমি এখনো সুস্থ আছি। আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আশা করছি সবাই ভালো আছেন। গতকালকে আপনার বাংলাদেশি দুজন ভাই আপনার অ্যাক্সিডেন্ট করছে, এখন তারা হসপিটালে আছে, বর্তমানে নিজ হসপিটালে আছে। আপনারা বাংলাদেশিরা যারা ওইখানে গাড়ি ঘোড়া চালান তারা একটু সতর্ক হয়ে চালাবেন, কারণ বর্তমানে আপনার অনেক সমস্যা সব জায়গাতে। ওমানিরা আমি দেখছি তারাও কিন্তু বেপরোয়া গতিতে গাড়ি চালায়, ঠিক আছে? তাদের থেকে একটু বাইক মানে একটু বেঁচে চলবেন, ঝগড়াঝাটি করতে আসলেও করবেন না। দেখেন বিদেশে যদি আপনি ঝগড়াঝাটি করেন তাহলে তাদের আইন অনুযায়ী যদি আপনাকে ধরে তাহলে কিন্তু আপনি বাঁচতে পারবেন না। সবসময় চেষ্টা করবেন যে নিজে ভালো থাকার লাগা, মানিরা যদিও মানে নিজে থেকে আসে ঝগড়াঝাটি করার জন্য এগুলা কান দিবেন না। অধিকাংশ মানে ভালো আছে, আবার কিছু আপনার খারাপও আছে। সবাই যে ভালো বা সবাই যে খারাপ বিষয়টা এমন না। যদি সবই খারাপ হতো তাহলে তো আপনার মানে থাকাই যাইতো না, কাজ করাই যাইতো না। আপনি একবার চিন্তা করেন না, বাংলাদেশের মতো যদি হইতো যে ওমানিরা আসতো আমরা এখানে এসে কাজ করতো, আমরা তো তাদেরকে মানে মনে করেন যে শান্তি শান্তি তো দূরের কথা, তারা কেমনে বাস দেওয়ান যায় এই চিন্তা করতাম যে আমার দেশে আইয়া তোরা টাকা পয়সা কামাই করে লই দেখিবি, তোরা কত বড় ইয়া, একশো টাকা কামাই করলে আমরা পঞ্চাশ টাকা দিয়ে যাবি, আমরা কিন্তু এই বাঙালি। কথা খারাপ লাগলেও কিন্তু কথা এটা বাস্তব।
তো আমি অপেক্ষা করতেছি যদি আরো কিছু মানুষ যুক্ত হয়, সবার সাথে কথা বললে ভালো লাগতো আর কি। তো আপনারা যারা আছেন কমেন্ট করেন।
কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
আপনারা কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন এবং আপনাদের কোনো প্রকার প্রশ্ন থাকলে করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
لتنذر قوما ما أنذر آباؤهم ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فأغشيناهم فهم لا.
তো সবাই ভালো থাকবেন। আগামী শুক্রবারে ইনশাআল্লাহ যদি ভালো থাকে তাহলে দেখা হবে। একজন ভাই কমেন্ট করছে যে আউটপাস কবে দিবে ভাই? ভাই আউটপাস তো বর্তমানে আছে, যাদের ব্লক আছে আপনার পাসপোর্টে বা পতাকা যদি ব্লক থাকে তাহলে কিন্তু অনায়াসে কিন্তু আপনি আউটপাস পেতে পারেন। এছাড়া কিন্তু এম্বাসিতে এখন কোনো হরহামেশা আউটপাস দিতেছে না। আপনার আগে যে আউটপাস দিত বাৎসরিক পাঁচ বছর দশ বছর পর পর যে আউটপাসটা দিত সেটা কিন্তু নাই বর্তমানে। শুধুমাত্র যাদের পতাকাতে ব্লক আছে তারাই কিন্তু আপনার আউটপাস নিয়ে যেতে পারবে, অন্যরা কিন্তু যেতে পারবে না। আচ্ছা, আপনার ভাই বলক নাই, তাদের আউটপাস কবে দিবে ভাই? আসলে আপনার যদি ব্লক নেয় তাহলে তো আপনি বৈধ, আর যদি অবৈধ হয়ে থাকেন যে পতাকা নাই, তাহলে কিন্তু এখন একটা মানে নতুন এটা আইন পাশ হয়েছে, কিন্তু এখন এটা কার্যকর হয় নাই, যে এটা আপনার সর্বোচ্চ সাত বছর যারা অবৈধ আছে সাত বছর আপনার জরিমানা মওকুফ, জরিমানা দিতে হবে না, তারা পতাকা লাগাতে পারবে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত। দশ বছরের উপর হলে কিন্তু আপনি আবার গ্রহণযোগ্য হবে না। মনে করেন আপনি দশ বছর অবৈধ আছেন, তাহলে আপনি সাত বছরের জরিমানা মওকুফের সুবিধাটা পাবেন, বাকি তিন বছর ওইটা আপনি জরিমানা দিয়ে পতাকা লাগাতে হবে।
আর আপনি যদি অবৈধ না অবৈধ যে আপনি আউটপাসে যেতে চাইতেছেন, তো ওই আউটপাস কিন্তু এখন না, এখন আপনি তাহলে আপনি পুলিশের কাছে ধরা দিয়ে যাইতে হবে বা লেবার কোর্টের কোনো কর্মীর কাছে, ওমানির কাছে ধরা দিয়ে যাইতে হবে। এমনিতে আউটপাস নাই। নর্মালি যে আউটপাসটা থাকে, যে যে কোনো মানুষ গিয়ে বললে কিন্তু আউটপাস দিয়ে দেয়, এই আউটপাসটা কিন্তু এখন চালু নাই। তবে খুব শিগগিরই আপনার দুই হাজার পঁচিশের ভিতরে একটা একটা বড় আউটপাস চালু হওয়ার সম্ভাবনা আছে। দুই হাজার বিশ থেকে অবৈধ, দুই হাজার বিশ থেকে অবৈধ হইলে তো পাঁচ বছর, হ্যাঁ পাঁচ বছর। এখন ওমানে থাকলে আপনি পতাকা লাগাইতে হবে আর কি। আর যদি বলেন যে আউটপাসে যাবেন, তাহলে আপনি রুইহামিরিয়া লেবার কোড আছে, রুইহামিরিয়া লেবার কোড, ওইখানে অনেক ওমানি আছে, তাদেরকে বললে আপনাকে কিন্তু নিয়ে যাবে। ধরে নিয়ে গেলে আপনার এক সপ্তাহের ভিতরে চলে যেতে পারবেন দেশে। এখন যেটা মানে যেটা মানে বিশেষ সতর্ক যেটা হলো যে, বা আমি সব সময় কিন্তু এটা নিয়ে ভিডিও করার চেষ্টা করি। আপনি সালালা আছেন, সালালাতে কিন্তু অনেক চেক হয়, বাঙালি বাঙালি বাজারে কিন্তু অনেক চেক হয়। আপনি হয়তো গ্রাম সাইডে আছেন, যার কারণে এখনো ধরা পড়েন নাই, ঠিক আছে। তো আমি প্রেফার করবো আপনি যদি দেশে চাইতে চান ধরা দিতে পারেন। এখন ধরা দিলে সমস্যা নাই, এখন জেল হয় না। আপনারা অনেকে ভয় পান যে ধরা দিলে হয়তো পাঁচ ছয় মাস সাত মাস জেল জেল খেটে যাইতে হবো। না, আপনি বর্তমানে যদি ধরা দেন পাঁচ থেকে সাত দিন কি দশ দিনের ভিতরে কিন্তু দেশে চলে যেতে পারবেন। এর মধ্যে আবার আরেকটাই হলো, যদি না যেতে পারেন দশ পনেরো দিনের ভিতরে আপনার যে কোনো রিলেটিভের সাথে যদি আপনি যাওয়ার আগে যোগাযোগ করে যান যে আপনি ধরা দিবেন অমুক থানায়, তাহলে তাকে যদি বইলা দেন, সে যদি আপনার টিকিটের টাকাটা নিয়ে দিয়ে দেয় ওই যে সর্তার কাছে বা পুলিশের কাছে, তাহলে কিন্তু পুলিশ নিজেই আপনার টিকিট করে দিবে, করে আপনাকে দেশে পাঠাই দিবে। বুঝছেন? এখন অনেক ধরনের সুবিধা আছে, অনেক সিস্টেম আছে, কিন্তু অনেকে তো ভয় পায় যে আমি ধরা দিলে না কি পাঁচ মাস ছয় মাস জেল খাটা লাগবো, তিন মাস জেল খাটা লাগবো। কেন ভাই, আপনি তো চুরি চামারি করেন নাই, কোনো অকারেন্স তো আর করেন নাই। যদি অন্যায় করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে জেল খাইতে যাইতে পারে। যদি কোনো প্রকার অন্যায় করেন নাই, কোনো অনিয়ম কোনো দুর্নীতির সাথে আপনি জড়িত নাই ওমানে, তাহলে আপনি অনায়াসে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
না না, অনেক ভয় লাগে এই জন্য কোনো কেস মামলা নাই। না না, সমস্যা নাই, আপনি নির্দ্বিধায় যেতে পারেন, সমস্যা নাই। আপনি আগে পুলিশের সাথে কথা বলেন যে দেখ আমি এরকম এরকম অবৈধ আছি, ঠিক আছে, তারা ধইরে কিন্তু আপনারে নিয়ে যাইবে না। পরিচিত কোনো ওমানি বা কোনো পুলিশ থাকে যদি আপনার পরিচিত, তাদের সাথে কথা বলেন, বুঝছেন? বা আপনার টিকিটের টাকাটা আপনার কোনো বিশ্বস্ত লোকের কাছে জমা রাখেন যে আমি যদি ধরা খাই বা আমি যদি নিজে ইচ্ছা ধরা দেই তাহলে তুই পুলিশের সাথে যোগাযোগ করে আমার দেশে পাঠাই দিবি, টিকিট কইরা পাঠাই দিবি, সমস্যা নাই। যদি টিকিট লাগে। আর যদি টিকিট না লাগে তাহলে তো আপনার যদি সরকারিভাবে তারা নিয়ে যায় তাহলে তো আর আপনার সমস্যা নেই, ঠিক আছে, আপনার টিকিটের টাকাও লাগতেছে না, বুঝেন নাই? আচ্ছা, তো সবাই ভালো থাকবেন। পরবর্তী শুক্রবার, আগামী শুক্রবার আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ অনেকক্ষণ ছিলাম, দেখেন প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেছে। তো আপনাদের যারা আছেন, আমি কিন্তু বলছিলাম এখন আবার আজানও দিয়ে ফেলছেন, নামাজেও যাইতে হবে, ঠিক আছে। তো আধা ঘন্টার মতো ছিলাম, আপনাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। দেখেন আমি নিজে থেকে চেষ্টা করেছি আপনাদের জন্য। তাই আপনাদের যদি সমস্যাগুলো আমাকে না বলেন তাহলে আমি কিন্তু আপনাদেরকে বলতে পারবো না, কারণ আপনার কি সমস্যা আছে এটা আপনি জানেন, আমি জানি না। একজন ভাই বলছে, ওনার বলাতে ওনার সমস্যাগুলো নিয়ে আমি কথা বলার চেষ্টা করছি, ঠিক আছে, যতটুকু পারছি। এখন আপনারা সবাই ওইরকম ভাবে প্রিপারেশন নিয়ে রাখবেন। প্রত্যেক সপ্তাহে আমি প্রশ্নোত্তর পর্বটা করার চেষ্টা করব আপনাদের সুবিধার্থে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।